নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চিকেন পকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিকেন পকোড়া বানানোর জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি প্রায় 400 গ্রামের মতো। আদা রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচের মতো। গোলমরিচ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, লবণ দিয়েছি হাফ চা চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আর চিনি দিয়েছি 1 চা চামচ, ডিম দিয়েছি দুটো। এবারে সয়া সস দিয়ে দেবো 1 চা চামচ, চিলি সসও দিয়ে দেবো 1 চা চামচ, টমেটো কেচাপ দিয়ে দেবো 1 চা চামচ, তেল দিয়ে দেবো আমি 2 চা চামচের মতো। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 4 চা চামচ। 4 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও মাখতে পারেন, তবে আমি হাত দিয়েই মেখেছি। হাত দিয়ে মাখলেই মাখাটা বেশি ভালো হয়। এবার মাখা হয়ে যাওয়ার পর দেখুন মাখাটা একটু পাতলা পাতলা হয়ে আছে। ঠিক এই সময় পরিমাণ মতো বুঝে চালের গুঁড়িটি দিতে হবে। আমি চালের গুঁড়ো এখানে 4 টেবিল চামচের মতো দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। চালের গুঁড়োটা দিলে তবে ক্রিস্পি হয়, আর প্রথমে মাখানোর দরকার নেই, এটা শেষেই মাখালেই তবেই ভালো হয়। 4 টেবিল চামচ দিয়ে ভালো করে মেখে আমি রেখে দিয়েছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে তারপরে আমি এক এক করে চিকেনের পিসগুলো ছাড়বো। এটা ডিপ ফ্রাই যেহেতু হবে সেহেতু একটু তেল বেশিই দিয়েছি। দেখুন চিকেনগুলো এক পিস খুব একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি আরও কিছুটা দিয়ে দিয়েছি, ওইগুলোও ভালো করে ভাজা হয়ে যেতে আমি উল্টে দিচ্ছি। চিকেন পকোড়াটা খুবই ক্রিস্পি হয়েছে। দেখুন ভাজা হয়ে গেছে, দুটো দিকই ভাজা হয়ে গেছে। যখন চিকেন পকোড়াটা ভাজবো তখন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে দিতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে হবে না। লো ফ্লেমে দিলে তাহলে ভেতর পর্যন্ত সিদ্ধ হবে আর ক্রিস্পি হবে। হাই ফ্লেমে দিলে উপরটা ভাজা হবে, ভেতরে কাঁচা হয়ে থাকবে। বাকিগুলো আবারও দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও সবগুলো এক এক করে ভেজে নেব। এই চিকেন পকোড়াটা আপনারা চা কফি সঙ্গে বা বিকালে শুধু সসের সঙ্গেও খেতে পারেন, খুবই ভালো লাগে। খুব বেশি সময়ও লাগে না, ঝটপট বানানো হয়ে যায়। দেখুন হয়ে গেছে। আরও কিছু পকোড়া হয়ে গেল, দু পিঠই আমি উল্টে দিয়েছি। আর এটা একেবারে লো ফ্লেমে করতে হবে যাতে মুচমুচে ক্রিস্পি খেতে হয়। জোরে গ্যাসের ফ্লেম জোরে দিয়ে একেবারেই বানাবেন না। দেখুন হয়ে গেছে। এবার আমি এইগুলোও তুলে নেব।
পকোড়াগুলো সবই প্রায় হয়ে গেছে। বর্ষার বিকালে বা শীতকালে সন্ধ্যায় খেতে খুবই ভালো লাগে, তবে এখন বর্ষার ওয়েদার, এই পকোড়া টমেটো সসের সঙ্গে আর এক কাপ চা হলে ভীষণভাবেই জমে যাবে।